এই পরিবারটি ছিল শিক্ষিত, সম্মানিত, সমাজসেবামূলক। পরিবারটির নিহত বড় ছেলে আবুল হাসেম স্বপন ছিলেন ব্যাংক এশিয়ার মিরপুর রূপনগর ব্রাঞ্চের ম্যানেজার। নিজের ফ্ল্যাটে স্ত্রী ও দুই সন্তান নিয়ে থাকতেন। ছোট ছেলে আবুল হাশেম মামুন ও রাজধানীর মানিকগঞ্জ এলাকায় থাকতেন, একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন। সেও দুই সন্তানের জনক। পরিবারের বড় মেয়ে হাসিনা আক্তার ধোলাইখাল শাখার যমুনা ব্যাংকে কর্মরত। ছোট মেয়ে রোকসানা আক্তার বিথি চাকরি করতেন ডাচ বাংলা ব্যাংকের শ্যামলী শাখায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, এক পরিবারের চারজন চলে গেল পাশাপাশি কবরে। এই ঘটনাটি দুই হাজার পঁচিশ সালে বাইশে আগস্ট শুক্রবার দুপুর বারোটার দিকে কুমিল্লায় পদুয়ার বাজার বিশ্ব রোড এলাকায় এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চার সদস্য প্রাণ হারান। নিহতরা হলেন ওমর আলী, তার স্ত্রী নূরজাহান বেগম, বড় ছেলে আবুল হাশেম স্বপন এবং ছোট ছেলে আবুল কাশেম মামুন। ওমর আলী ও তার স্ত্রী নূরজাহান বেগম চিকিৎসার জন্য ঢাকায় বড় ছেলে হাশেম স্বপ্ন বাসায় ছিলেন। চিকিৎসা শেষে তারা গ্রামের বাড়ি কুমিল্লায় বরগুনায় ফিরেছিলেন। সঙ্গে ছিলেন ছোট ছেলে মাসুম হাসান স্বপন, নিজের প্রাইভেট কারটি চালাচ্ছিলেন। পদুয়াবাজার এলাকায় একটি ঝুঁকিপূর্ণ ইউটার্নে পৌঁছালে ঢাকামুখী একটি সিমেন্ট বোঝাই কারবাস নিয়ন্ত্রণ হারিয়ে তাদের প্রাইভেট কারের ওপর উল্টে পড়ে। ঘটনাস্থলে চারজনের মৃত্যু হয়। এছাড়া একটি সিএনজি অটোরিকশা দুর্ঘটনা ক্ষতিগ্রস্ত হয়, যার তিনজন যাত্রী আহত হন। নিহতদের মধ্যে আবুল হাশেম স্বপন ছিলেন ব্যাংক এশিয়ার মিরপুর রূপনগর শাখার ব্যবস্থাপক ও দুই সন্তানের জনক। ছোট ছেলে আবুল কাশেম মামুন একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন এবং তিনি দুই সন্তানের জনক। দুর্ঘটনার পর নিহতদের মরদেহ ময়নামতি হাইওয়ে থানায় নেওয়া হয় এবং পরিবারের অনুরোধে বিনা ময়নাতদন্তে হস্তান্তর করা হয়। সেদিন রাতেই কুমিল্লা বরগুনা হোসেনপুর ব্যাপারী বাড়ি বাড়ির পারিবারিক কবরস্থানে চারজনের পাশাপাশি দাফন করা হয়। স্থানীয়রা জানান, পদুয়া বাজার এলাকায় ইউটার্নটি দীর্ঘদিন ধরে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হিসেবে পরিচিত। এই এলাকায় প্রায় দুর্ঘটনাই ঘটে। ব্যবস্থাপক এবং এই দুই সন্তানের জনক ছোট ছেলে আবুল হাসেম মামুন একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। স্থানীয়রা জানান, পদুয়া বাজার এলাকায় ইউনিট ইউটার্নটি দীর্ঘদিন ধরে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হিসেবে পরিচিত। এই এলাকা প্রায় দুর্ঘটনা ঘটে। সড়ক জনগণ ও বিভাগের কুমিল্লা প্রকৌশলী খন্দকার গোলাম মুস্তফা জানান, পদুয়া বাজার এলাকায় ইউলুপ নির্মাণের কাজ চলছে, যায় পঁচিশ শতাংশ সম্পূর্ণ হয়েছে। কাজের সময়সীমা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় সড়ক নিরাপত্তার গুরুত্ব কতটা অপরিসীম। ঝুঁকিপূর্ণ সড়ক অবকাঠামো এবং অসচেতন চালনার ফলে কত পরিবার যে চিরতরে নিঃস্ব হয়ে যায় তার হিসাব নেই। এই ঘটনার মধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত দ্রুত ঝুঁকিপূর্ণ সড়ক সংস্কার এবং সচেতনতা বৃদ্ধি করা।